আমের আচার, এটার নামটা মুখে আনলেই মুখে কিন্তু জল চলে আসে। আর এই আমের আচার কিন্তু একরকম নয়, দুই রকম নয়, অনেক রকমভাবে বানানো যায় এবং প্রত্যেকটা স্বাদ কিন্তু হয় এক এক রকমের। এই সময়টাতে বাজারে কিন্তু কাঁচা আম একদম সুলভ মূল্যে, অর্থাৎ একদম কম দামে পাওয়া যায়। আর এই সময়টাতেই কিন্তু আমাদের প্রায় প্রতিটা বাঙালি ঘরেই কাঁচা আমের আচার বানিয়ে বা আম তেল, কাঁচা আমের আম শক্ত কিংবা আমের মোরব্বা এগুলো বানিয়ে কিন্তু রেখে দেওয়া হয়। এটা কিন্তু আমাদের মা ঠাকুমাদের সময় থেকে হয়ে আসছে। আর যথারীতি আমাদের বাড়িতেও কিন্তু এর অন্যথা কিছুই হয় না। এই সময়টাতে আমের আচার বানিয়ে রেখে দেওয়া হয়, বেশ অনেকটা পরিমাণে রেখে দেওয়া হয় যাতে সারা বছর ধরে খাওয়া যায়। তো আজকে আমি আমের আচার বানাবো। এর আগে কিন্তু আমি আম তেল বানিয়ে দেখিয়েছি, আমের আচার আরও একরকম পদ্ধতিতে বানিয়ে দেখিয়েছিলাম, তবে আজকে কিন্তু আমি আরও দুরকম পদ্ধতিতে আমের আচার বানাবো। আর এটা কিন্তু আজকে ঝুড়ো আমের আচার বানাচ্ছি, মানে আমটাকে আমরা গ্রেট করে নিয়ে আমের আচার বানাবো। একটা বানাবো তেল ছাড়া, আর একটা মশলাদার, মানে একটু মশলা দিয়ে বানাবো। দুটোই কিন্তু খেতে অসাধারণ হয়। আচ্ছা, আমের আচার বানানোর জন্য আমাদের কিন্তু আম প্রয়োজন। আর আম আমি এখানে 2 কেজি পরিমাণ নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতন আম নেবেন। আম প্রথমে ভালো মতো ধুয়ে জল শুকিয়ে নিয়েছিলাম। খেয়াল রাখবেন আমের গায়ে যেন একটু জল না থাকে। যদি জল থাকে সেটাকে কিন্তু শুকনো কাপড় দিয়ে মুছে নেবেন। তারপর আমের খোসাটা ছাড়িয়ে নিয়ে একটা গ্রেটারে আমটাকে আমি গ্রেট করে নিলাম। সম্পূর্ণ 2 কেজি আম আমি গ্রেট করে নিয়েছি। দুরকম আচার বানাবো, আর দুটোই যেহেতু গ্রেট করে আমি মানে একদম ঝুড়ো আচার বানাচ্ছি, সেই জন্য কিন্তু আমি সম্পূর্ণ আমটাকেই গ্রেট করে নিয়েছি। এখন আমি গ্রেট করে নেওয়া আমটাকে একটা বাটির মধ্যে মেপে নেব। এতে করে আমার মিষ্টি অর্থাৎ চিনি বা গুড় যেটা দিয়ে বানানো হবে সেটা নিতে সুবিধা হবে। বেসিক্যালি আমাদের কিন্তু আম যা নেওয়া হবে তার অর্ধেক পরিমাণ কি তার থেকে একটু বেশি পরিমাণে মিষ্টিটা প্রয়োজন পড়ে, চিনি বা গুড় যেটাই দিয়ে বানান না কেন। আর যদি আম খুব টক হয় সেক্ষেত্রে আমের পরিমাণ আর মিষ্টি অর্থাৎ চিনি বা গুড়ের পরিমাণ একদম সমান নিতে হয়। প্রথমে আমি মিষ্টি আচার বানাবো আমের। তো তার জন্য প্রথমে আমি গ্রেট করে নেওয়া আম 1 বাটি পরিমাণ নিলাম। ওরই মধ্যে আমি 1 ইঞ্চি আদা গ্রেট করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। আদা খোসা ছাড়িয়ে গ্রেট করে নেওয়া ছিল। এছাড়াও আমি এর মধ্যে দিয়ে দিলাম চিনি। এখানে আমি ওই যে বাটি মেপে 1 বাটি পরিমাণ গ্রেটেড আম নিয়েছিলাম, সেই বাটি মেপে আমি হাফ বাটি চিনি নিলাম। আর হাফ বাটির থেকে একটু কম পরিমাণে ওই ধরুন 1/4 বাটি মতন নিলাম আখের গুড়। শুধুমাত্র চিনি দিয়ে যদি আচার বানানো হয় তার স্বাদ কিন্তু একরকম হয়, আর যদি একটু আখের গুড় ব্যবহার করে আচার বানানো হয় তার স্বাদ কিন্তু হয় আরও দ্বিগুণ মাত্রায় বেশি। তো আমি সেই জন্যই চিনি আর গুড় মিশিয়ে বানাই আচার। আর এখানে আমি গুড়টা ব্যবহার করছি। গুড় ব্যবহার করলে কিন্তু আরেকটা জিনিস হয়, যেটা রঙটা ভীষণ ভালো আসে। অনেকে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ব্যবহার করে আচারে রং আনার জন্য, যদি গুড় দিয়ে বানায় সেটা কিন্তু ব্যবহার করার প্রয়োজন পড়ে না। যাই হোক, এরই মধ্যে আমি 1 চামচ লবণ আর সামান্য হলুদ গুঁড়ো দিয়ে সমস্তটাকে খুব সুন্দর করে মাখিয়ে নিয়ে 1 ঘন্টা রেখে দেবো। যদি হাতে কম সময় থাকে অন্তত 30 থেকে 40 মিনিট কিন্তু রাখতেই হবে, যাতে চিনিটা সম্পূর্ণ গলে যায়। যাই হোক, এবার বাকি যে অর্ধেক আমের কোরানো ছিল, মানে গ্রেটেড আমটা ছিল, তার মধ্যে দিয়ে দিলাম লবণ 1 চামচ আর দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো ব্যবহার করতে হবে দুটো আচারেই, কারণ হলুদ গুঁড়ো কিন্তু আমাদের প্রিজারভেটিভের কাজ করে অনেকটাই, মানে অনেকদিন পর্যন্ত যদি আচার সংরক্ষণ করতে হয় সেক্ষেত্রে কিন্তু হলুদ গুঁড়ো অবশ্যই ব্যবহার করতে হবে। আচ্ছা, এর মধ্যে আমি কিন্তু একটু সামান্য পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। লাল লঙ্কার গুঁড়ো চাইলে আপনারা নাও দিতে পারেন। যাই হোক, সমস্তটাকে সুন্দর করে মাখিয়ে নিয়ে এটাও কিন্তু আমি মোটামুটি 1 ঘন্টা রেখে দেবো। চাইলে আপনারা এই আচারটার জন্য আমটাকে নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো মাখিয়ে রোদে শুকিয়ে নিতে পারেন। তবে আমি আর রোদে দিচ্ছি না, জাস্ট 1 ঘন্টা এমনি পাখার হাওয়ায় রেখে দেবো। সেই ফাঁকে একটা বিশেষ মশলা তৈরি করব, একটা নয় দুটো মশলা তৈরি করব। দুটো আচার বানাচ্ছি, সেক্ষেত্রে দুরকম মশলার প্রয়োজন পড়বে। আচ্ছা, প্রথমে আমি মিষ্টি আচারের জন্য মশলা বানাচ্ছি। তার জন্য কড়াই গরম করে তার মধ্যে একটা শুকনো লঙ্কা দিয়েছি। শুকনো লঙ্কা একটা দিয়েছি, এতে গন্ধটা ভালো হয়। ঝালের জন্য আমি 1 চামচ গোলমরিচও ব্যবহার করেছি। এরই মধ্যে আমি একটু দারচিনি, 7 থেকে 8টা ছোটো এলাচ আর একটা তেজপাতা দিয়ে প্রথমে নাড়াচাড়া করে 40 থেকে 50 সেকেন্ড লো মিডিয়াম আঁচে ভেজে নিয়ে তারপর আমি দিয়ে দিলাম 2 চা চামচ গোটা জিরে, 1 চা চামচ মৌরি আর সামান্য একটু মেথি ব্যবহার করেছি, মানে হাফ চা চামচ মতো। সমস্তটাকে এবার আমি আরও 40 থেকে 50 সেকেন্ড নাড়াচাড়া করবো। তবে গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে দিয়েছিলাম, যেহেতু কড়াইটা বেশ গরম হয়ে গেছিলো। কড়াইয়ের হিটেই কিন্তু আমাদের মশলাটা আরও 1 মিনিট রোস্ট করে নেওয়া যাবে। আচ্ছা, তারই মধ্যে আমি সামান্য একটু বিট লবণও দিয়েছিলাম গ্যাসের ফ্লেম বন্ধ করে। এই ধরুন 1/4 চা চামচ মতো বিট লবণ দিলে যে কোনো আচারের স্বাদ কিন্তু আরও দ্বিগুণ মাত্রায় বেড়ে যায়। সমস্তটাকে আমি মোটামুটি 2 মিনিট নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। তারপর একটা হামানদিস্তার মধ্যে নিয়ে গুঁড়ো করে নিলাম। গুঁড়ো অর্থাৎ একদম মিহি পাউডার হবে না, একটু দানাদার থাকবে, মশলাটা যাতে খাওয়ার সময় মুখে পড়ে। এইভাবে যদি মশলাটা বানানো হয় তাহলে আচারটা খেতে ভালো লাগে। মশলাটা বানিয়ে আমি আলাদা করে সরিয়ে রাখলাম। এবার ওই একই কড়াইয়ের মধ্যে আমি আরও একটা মশলা বানাচ্ছি, যেটা হচ্ছে টক ঝাল মিষ্টি আচারের জন্য মশলা তৈরি হচ্ছে। প্রথমে আমি দিয়ে দিলাম 3 থেকে 4টে শুকনো লঙ্কা। ঝাল বুঝে আপনারা শুকনো লঙ্কা ব্যবহার করবেন, যেমন ঝাল খেতে পছন্দ করবেন সেই মতো কিন্তু ব্যবহার করবেন। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি 3 থেকে 4টে ছোটো এলাচ, দুটো তেজপাতা আর 1 চা চামচ গোটা ধনে, 1 চা চামচ গোটা জিরে, হাফ চা চামচ মৌরি আর অল্প একটু মেথি ব্যবহার করেছি। চাইলে এর মধ্যে আপনারা একটুখানি রাঁধুনি ব্যবহার করতেই পারেন, তবে আমি এর মধ্যে একটু কালো জিরে ব্যবহার করেছি। সমস্তটাকে 40 থেকে 50 সেকেন্ড নাড়াচাড়া করে আমি লো মিডিয়াম আঁচে ভেজে নিলাম। তারপর গ্যাসের ফ্লেম বন্ধ করে ওই একইভাবে আমি কড়াইয়ের হিটে সামান্য একটু লবণ দিয়ে, মানে বিট লবণ দিয়ে নাড়াচাড়া করে আরও 1 মিনিট ভেজে নিয়েছি। তারপর আমি মশলাটা একটা হামানদিস্তার মধ্যে নামিয়ে নিলাম। শুকনো লঙ্কার মাথাগুলো ছাড়িয়ে নিয়ে ওই একইভাবে আমি গুঁড়ো করে নেব, অর্থাৎ একদম মিহি গুঁড়ো করবো না, আমি একটু দানাদার রেখে গুঁড়োটা করে নিচ্ছি। আর এটা আমি হামানদিস্তাতে করছি, আপনারা কিন্তু চাইলে মিক্সিং জারে জাস্ট একবার ঘুরিয়ে নেবেন, তাহলেই কিন্তু মশলাটা তৈরি হয়ে যাবে। সম্পূর্ণ 1 ঘন্টা পর এবার আমি আচার বানানো শুরু করছি। প্রথমেই আমি কড়াই বসিয়ে দিয়েছি গ্যাস ওভেনে। তো কড়াইটাকে আমি প্রথমে গরম করে নিয়েছি। কড়াই বেশ ভালো মতো গরম হয়ে গেলে প্রথমে আমি মিষ্টি আচারটা বানাচ্ছি। কড়াই বেশ গরম হয়ে যাওয়ার পর আমি ওই যে আম, চিনি, গুড়, মশলা মাখিয়ে রেখেছিলাম, মশলা অর্থাৎ নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেটা কিন্তু আমি সম্পূর্ণটাই দিয়ে দিলাম। এবার আমি এটা মোটামুটি 10 থেকে 12 মিনিট একদম হাই ফ্লেমে এটা জাল দিতে হবে বা কুক করতে হবে। আর মাঝে মাঝে অবশ্যই কিন্তু একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নেবেন, না হলে আবার নিচে লেগে যেতে পারে। যাই হোক, সম্পূর্ণ আমি 10 মিনিট পর আপনাদের দেখাচ্ছি। খুন্তির মাথায় করে ওই জাল দিয়ে নেওয়া যে গুড়ের মিশ্রণটা ছিল, আম গুড়ের মিশ্রণটা, সেটা আমি একটু নামিয়ে নিলাম। তারপর একটু ঠান্ডা করে নিয়ে তারপর আমি দুটো আঙুলের মাঝে নিয়ে দেখলাম একটা একতার বা দুতার মতো তৈরি হচ্ছে নাকি। একতার বা দুতার মতন যদি তৈরি হয় তাহলে বুঝতে হবে আচারটা কিন্তু তৈরি মোটামুটি হয়ে গেছে, কারণ গুড়ের মিশ্রণটা জাল দেওয়া হয়ে গেছে। তখন গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে নিয়ে বানিয়ে রাখা ভাজা মশলাটা, মানে মিষ্টি আচারের জন্য যে ভাজা মশলাটা বানানো হয়েছিল, মানে একদম প্রথমে যে মশলাটা বানিয়েছিলাম সেটা কিন্তু দিয়ে দিতে হবে। 2 চামচ মতো দিয়েছি আমি, যেহেতু আমার 1 কেজি পরিমাণ আমের আচার তৈরি হচ্ছে তাই জন্য আমি 2 টেবিল চামচ মশলা দিয়েছি। তারপর সমস্তটা মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম গ্যাসের ফ্লেম বন্ধ করে ভিনিগার। আমি এখানে মোটামুটি 4 চামচ ভিনিগার ব্যবহার করেছি। ভিনিগার যদি ব্যবহার করা হয় এটা কিন্তু অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করা যায়। যাই হোক, সমস্তটাকে মিশিয়ে নিয়ে একটা বড় থালার মধ্যে নামিয়ে নিলাম যাতে দ্রুত ঠান্ডা হয়ে যায়। এবার আমি সেকেন্ড আচারটা তৈরি করছি, মানে টক ঝাল মিষ্টি আচার তৈরি করছি। তার জন্য আমি এখানে দিয়ে দিয়েছি মোটামুটি হাফ কাপ মতন সর্ষের তেল। এখানে কিন্তু সর্ষের তেল ব্যবহার করবেন তাহলে বেশি ভালো হয়, যে কোনো আচার সর্ষের তেল দিয়ে বানালে বেশি ভালো হয়। তেল ভালো মতো গরম হলে একটা শুকনো লঙ্কা দিচ্ছি, আর ব্যবহার করলাম হাফ চা চামচ 5 ফোড়ন, আর ব্যবহার করলাম 1/4 চা চামচ জোয়ান, আর হাফ চা চামচ মতো হিং। এই মশলাগুলো টক ঝাল মিষ্টি আচারে ব্যবহার করলে স্বাদটা ভীষণ ভালো হয়। মশলাটা একটু নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর আমি দিয়ে দিলাম ওই যে নুন হলুদ আর লঙ্কা গুঁড়ো মাখিয়ে রাখা আম ছিল, সেই আমের টুকরোগুলো মানে গ্রেটেড আমটা দিয়ে দিলাম। তারপর একদম হাই ফ্লেমে আমি 2 থেকে 3 মিনিট তেলের মধ্যে আমের মিশ্রণটা মানে আমটাকে আমরা নাড়াচাড়া করে ভেজে নিলাম। প্রথমে যদি ভেজে নেওয়া হয় তাহলে আমের এই আচারের স্বাদটাও যেমন ভালো হবে, আর আমটা কিন্তু মানে আচারটা কিন্তু অনেকদিন পর্যন্ত সংরক্ষণও করা যাবে। যাই হোক, 3 মিনিট পর আমি দিয়ে দিলাম এর মধ্যে আখের গুড়। আমি এখানে মোটামুটি 2 মুঠো আখের গুড় দিয়েছি, মানে মুঠোর মধ্যে হাতের মধ্যে নিয়ে আমি আখের গুড় দিয়েছি, আর 4 চামচ মতো চিনি দিয়েছি। যাই হোক, আপনারা চাইলে শুধুমাত্র চিনি দিয়ে কিংবা শুধুমাত্র আখের গুড় দিয়েও বানাতে পারেন। তবে ওই যে বললাম আমি গুড় আর চিনি মিশিয়ে আমি বানাই, এতে স্বাদটা ভালো হয় আর রংটাও ভালো আসে। সমস্তটাকে এবার আমি মিশিয়ে নিয়ে মিডিয়াম হাই ফ্লেমে আমি মোটামুটি 5 থেকে 7 মিনিট এটা জাল দিয়েছি। দেখুন, মোটামুটি 7 থেকে 8 মিনিট জাল দিয়ে নেওয়ার পর আমি হাতের মধ্যে নিয়ে ওই একইভাবে দেখে নিলাম যে এটা একতার মতো তৈরি হচ্ছে নাকি। একতার মতো তৈরি হলে আমি গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে নিয়ে ওই যে সেকেন্ড মশলাটা বানালাম সেই সেকেন্ড মশলাটা আমি 2 থেকে 3 চামচ মতো দিয়ে দিয়েছি। তারপর সমস্তটা মিশিয়ে নিলাম। এর মধ্যে কিন্তু কোনো রকম ভিনিগার বা পাতিলেবুর রস ব্যবহার করার প্রয়োজন নেই, যেহেতু এতে তেল ব্যবহার করেছি। প্রথম আচারটায় যেমন তেল ব্যবহার করা হয়নি, তাই সংরক্ষণ করার জন্য সামান্য একটু ভিনিগার ব্যবহার করেছিলাম, আর যেহেতু এতে তেল ব্যবহার করা হয়েছে তাই এতে কিন্তু আর ভিনিগার ব্যবহার করার প্রয়োজন নেই। যাই হোক, আচার তৈরি হয়ে যাওয়ার পর গ্যাসের ফ্লেম বন্ধ করে সম্পূর্ণ কিন্তু আচারটাকে ঠান্ডা করে নিতে হবে। আমি সম্পূর্ণ 5 ঘন্টা পর আপনাদের দেখাচ্ছি। আমি এটা দুপুরবেলা বানিয়েছিলাম, এখন রাত হয়ে গেছে। রাতের বেলা আমি আপনাদের দেখাচ্ছি। আচার দেখুন কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়েছে। আচ্ছা, যে কন্টেনারের মধ্যে রাখবেন চেষ্টা করবেন সেটা কিন্তু কাচের যদি হয় তাহলে ভালো হয়, কাচের বয়াম মানে কাচের কোটো এগুলো যদি হয় বেশি ভালো হয়। আর অবশ্যই ভালো মতো ধুয়ে জল শুকিয়ে নিতে হবে। আর আচার রাখার আগে অবশ্যই ভালো করে একবার শুকনো কাপড় দিয়ে মুছে নেবেন, তারপর আচার সংরক্ষণ করে রাখুন।